আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে একটা খবর ইতিমধ্যেই ভাইরাল হয়েছে, আপনারা সবাই শুনেছেন। সেটা হচ্ছে বাংলাদেশের অহংকার বিশ্বজয়ী হাফেজ সালেহ আহমদ তাকরীম বিদ্যুতে শর্ট খেয়ে ইন্তেকাল করেছে। এমন একটা সংবাদ আপনারা নিশ্চয়ই শুনেছেন, কিন্তু ঘটনাটি সেরকম নয়, ঘটনাটা একটু ব্যতিক্রম। আসলে একজন হাফেজ যার নাম তাকরিম, সে বিদ্যুতে শর্ট খেয়ে মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তবে সেই তাকরিম সালেহ আহমদ তাকরীম নয়, সেটা অন্য এক তাকরিম। শুধুমাত্র নাম এক হওয়ার কারণে এই গুজবটি নিশ্চিত না হয়ে কিছু মানুষ ছড়িয়ে দিয়েছে সালেহ আহমদ তাকরীমের নামে। ঘটনাটি সত্য কিনা সেই ব্যাপারে আমরা যাচাই করার চেষ্টা করি। তখন সালেহ আহমদ তাকরীমের উস্তাদ মুফতি মুরতাজা হাসান ফয়েজি মাসুমের নিজস্ব পেজ থেকে একটি লেখা আমরা দেখতে পাই। সেখানে তিনি লিখেছেন, অসত্য তথ্য না ছড়ানোর অনুরোধ। মারকাজু ফয়জিল কুরআন আল ইসলামীর কিতাব বিভাগের কৃতি ছাত্র হাফেজ সালেহ আহমদ তাকরীম আলহামদুলিল্লাহ সুস্থ নিরাপদ আছে। সালেহ আহমদ তাকরীম মুয়াজ মাহমুদ সহ ফয়জুল কুরআনের একাধিক কৃতি ছাত্রকে নিয়ে প্রায় সময় সম্পূর্ণ মিথ্যে ও অনুমান নির্ভর তথ্য ছড়ানো হয়ে থাকে, যা অত্যন্ত বেদনাদায়ক। প্রিয় দেশবাসীর কাছে এই জাতীয় গুজবে কান না দেবার অনুরোধ করছি। বিশেষ দ্রষ্টব্য, ব্যক্তিগত mobile number, Facebook ID, YouTube channel কোনো কিছুই তাদের নেই। তাদের সম্পর্কে যে কোনো তথ্য জানার জন্য মাদ্রাসার পেজে লক্ষ্য রাখার অনুরোধ রইল। অনুরোধক্রমে মুফতি মুরতাজা হাসান ফয়েজি মাসুম, প্রতিষ্ঠাতা পরিচালক, মারকাজু ফয়জিল কুরআন আল ইসলামী, ঢাকা। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা স্পষ্টভাবে জানতে পারলাম সালেহ আহমদ তাকরীম সুস্থ এবং নিরাপদ আছে, তার কোনো সমস্যা হয়নি, বরং অন্য একজন হাফেজ যে ইন্তেকাল করেছে তার নামও তাকরিম। নিউজ খবর যারাই ছড়াবেন তারা অবশ্যই নিশ্চিত হয়ে সম্পূর্ণ খবর জেনে তারপর খবর প্রকাশ করার জন্য অনুরোধ করছি। তা না হলে এইভাবে মানুষের মাঝে গুজব ছড়ানো কখনোই সমীচীন বলে মনে করছি না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।